ও আমাকে ফোন করে করে ডেকেছে রাত্রেবেলা, আমাকে রাত্রিবেলা।
আমাকে যদি কেউ বিয়ের প্রস্তাব দেয়, তুই হ্যাঁ? ও সংসার নষ্ট করছিস, সংসার তুইও জোড়া লাগাবি, তুই সংসার জোড়া লাগাবি।
নিজের স্ত্রী ও এক সন্তান থাকা সত্ত্বেও বাইরে কাজ করতে এসে সেখানের এক লেবারের স্ত্রীর সাথে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ঘটনায় শোরগোল এলাকায়।
এই ছেলেটা আমার দিদির সঙ্গে আজকে প্রায় 3 মাস হয়ে গেল, 3-4 মাসের মধ্যে অনেকবার, 6 মাস প্রায় হয়ে গেল, অনেকবারও শারীরিক সম্পর্ক করেছে।
ও 6 মাস, 6 মাস।
আর খালি সবসময় বলতো আমার দিদিকে যে আমি আই বড়, আমার বাচ্চা কাচ্চা বউ মৌ কেউ নেই। আর ও আজকে আমরা হুট করে জানতে পারি ওর একটা বাচ্চা আছে ক্লাস 1-এ পড়ে, আর ওর 5-6 বছরের সংসার আছে।
কি নাম তার? কি নাম? কি নাম?
আজকে হাতে নাতে ধরা পড়ে গেছে।
বউটার নাম হচ্ছে উর্মিলা হাসদা, আর এর নাম হচ্ছে ডাক নাম বাপি, আর ভালো নাম কি রে?
কোথায় বাড়ি?
সুভাষ গোমস্তা,
সুভাষ গোমস্তা। বাড়ি হচ্ছে কলকাতা কি বেলুড়ঘাট নাকি
কোথায় বাড়ি?
বেলঘরিয়া।
বেলগড়িয়ায় বাড়ি। আর বোলপুরে ও সেন্টারিং কাজে বিল্ডিং গুলো চালায়।
আর নিজের স্ত্রীকে দিচ্ছে হ্যাকার।
দাদা বলছি যে
ফোনের ছবিটা বার কর, উর্মিলা হাসদার ছবিটা বার কর,
হুম, সত্যি বিয়ে বিবাহিত আমি।
সব সত্যি?
হুম।
বার কর ছবিটা।
কেন করলেন এরকম? কেন করেছেন?
দেবিকা তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না।
দেখেন, আমি একা কোনো কিছু করিনি, ওরও ইচ্ছে ছিল, ঠিক আছে, ও আমার কাছে এসেছিল পরশু দিন।
কিন্তু বিয়ে করবে দাদা, বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে।
আমি রীতিমতন আমি যেতে রাজি না, পরশু দিন থেকে আমার উপর টর্চারিং করছে, আসতে হবে তো আসতে হবেই তোমাকে। কালকে গত, হ্যাঁ, বলছে রেস্টুরেন্টে নিয়ে চলো, আমি
কোথায় আসতে হবে? কোথায়?
দাদা কেমন মিথ্যা কথা বলছে, রেকর্ড করে শোনাচ্ছি, রেকর্ড আছে আমার কাছে করা।
বলছি না, ঠিক আছে,
চুপ করো, চুপ করো, তুমি চুপ করো।
ঠিক আছে, আসতে হবে তো আসতে হবে।
বল,
দুদিন ধরে এরকম বলে যাচ্ছে।
তা তোমার ডাকলে তুমি চলে যাবে?
হ্যাঁ, তারপরের দিন কালকে বাধ্যতামূলক।
তোমাকে ডাকলে তুমি চলে যাবে?
আপনি আপনার বউ বাচ্চা থাকাকালীন আপনি এরকম কেন করলেন?
তোমার বউ আছে বাচ্চা, তুমি গেলে যাবে কিসের জন্য?
তাকে প্রতিশ্রুতি দিয়েছেন?
তুমি তোকে বিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলে। বিয়ে প্রতিশ্রুতি, আমি বিবাহিত,
হ্যাঁ, বিবাহিত।
আপনি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন বিয়ের?
তা কেন আমি করলেন?
বিয়ের কথা বললেই
ও আমাকে বলেছে।
আমি চুপ করুন না।
এড়িয়ে যেত।
প্রতিশ্রুতি দিয়েছিলেন?
বলেছিলাম হ্যাঁ বিয়ে করবো তোমাকে, ঠিক আছে।
তা কেন দিয়েছিলেন? কেন?
তা আপনি মিথ্যা কথা বলে মিথ্যা প্রবলন করে শারীরিক সম্পর্ক করেছেন।
আপনার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক অভিযোগ করছে, বিয়ে প্রতিশ্রুতি দিয়ে সহবাস।
কিন্তু ও আমাকে বলেছে যে আমার সাথে শারীরিক সম্পর্ক করো, ও বলেছে আমাকে,
আপনি দিয়েছেন।
আমি বলিনি, তুমি আমাকে বলেছো স্বামী তুমি আমাকে বলেছো।
ঠিক আছে, ও আমাকে বলেছে যে আমার স্বামী বাইরে থাকে, তুমি আসো আমার কাছে। ও আমাকে বলেছে আমার স্বামী বাইরে থাকে, তুমি আসো আমার কাছে।
আপনার নাম?
আমার নাম সুভাষ গোমস্তা।